আসসালামু আলাইকুম। আজকে নতুন বানি বান্ডিল দিয়েছে, আমরা বের করব। দেখা যাক, আমাদের আইডিতে পঁচিশশো চৌষট্টি ডায়মন্ড আছে, দেখা যাক কত ডায়মন্ড লাগে। ঠিক আছে, আমি স্পিন মারতে থাকি, আপনারা সবাই দেখেন কত ডায়মন্ড কত ডায়মন্ড লাগে আমাদের বান্ডিলটা বের করতে। আশা করি অল্প ডায়মন্ডে পেয়ে যাবো। তো চলেন ভিডিওটা শুরু করি, আপনারা পাশে থাকেন। ফার্স্টে এই জন্য গোল্ড রয়্যালে স্পিন মারলাম যে যদি লাক ভালো হয়, অল্প ডায়মন্ডে যদি পাওয়া যায়। আমি ফার্স্টে দুইটা স্পিন মারছিলাম, কিন্তু দুইটা স্পিন এসে এরকম কিছু দেখে নাই, কিন্তু লাক ভালোই বুঝতে পারছি আর কি, এর জন্য আর কি বের করার ইচ্ছা হলো। তো চলুন দেখা যাক কত ডায়মন্ড লাগে আমাদের, আমরা ভিডিওটা দেখতে থাকি। অবশ্য ভালোই হয়েছে, কারণ ভিডিওটা দেখতে থাকেন, আমি এক হাজার ডায়মন্ডে চারটা করে টোকেন পেয়ে গেছি। প্রথম স্পিনে একটা, তারপরে এক স্পিনে দুইটা। এই জন্য লাকটা মনে করলাম যে ভালোই, কিন্তু লাস্টের একটা বাই দেয় না দেয় না, এরকম একটা অবস্থা। চলেন দেখা যাক মোট কত ডায়মন্ড লাগে আমাদের, তাহলে একটা আইডিয়া পাই যাবেন। যারা এখনো মানে আসে নাই তো ওভাবে, যারা প্রাইম লেভেল সেভেন এইট তাদের আসছে, যারা বের করার চিন্তা ভাবনা নিয়ে আসেন বের করবেন কত ডায়মন্ড লাগতে পারে। দেখা যাচ্ছে আমাদের অলরেডি অনেক কয়টা টোকেন পেয়ে গেছি। চলুন দেখা যাক কত ডায়মন্ড লাগে আমাদের, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। ভিডিওটা দেখতে থাকি আমরা। ভাই গেরিনা দুই দিন পরে পরে ইভেন্ট দেয়, এত টাকা ভাই, গেমের পিছনে এতই টাকা নষ্ট করছি ভাই, টাকা ভাই টাকা। তারপরেও ভাই গেম একটা শখের জিনিস, টাকা ফুরাইলেও একটা শখ তো শখই, শখ কখনো মানে বিফলে যায় না। শখের জিনিস যত কিছুই যত দামি হোক আমরা শখের জিনিস কিনতে পারি। তো চলুন, আমি অবশ্য অনেকগুলো স্পিন মারছি, এখন বান্ডিল এখনো পাই নাই, টোকেন পাইছি, এখনো লাগবে দুইটা। চলুন দেখা যাক কতক্ষণ পরে আর কি গেরিনা আমাদেরকে বান্ডিলটা দেয়, স্পিনে বান্ডিলটা দেয় না আমাদের টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হয়। অবশেষে আমার ডায়মন্ড শেষ, মাত্র একশো ষোলো ডায়মন্ড আছে, আবার টপ আপ করতে হবে। চলুন টপ আপ করে নিয়ে আসি। অলরেডি টপ আপ করা শেষ, আমি ভিডিওটা কেটে দিছি আর কি, বেশি না ছয়শো ডায়মন্ড টপ আপ করছিলাম, এটাই শেষ। যদি এর ভিতরে বের হয় তো হলো, আর না হলে পরে ট্রাই করতে হবে। চলুন দেখা যাক, অল্প ডায়মন্ডে হয়তো পেয়ে যাব, আশা আছে এই ডায়মন্ডে পেয়ে যাব, কারণ আমার ফ্রেন্ড লিস্টে আমার মিতে আছে, ও মানে আর কি চব্বিশশো না ছাব্বিশশো ডায়মন্ডে পাইছে। অবশেষে ফাইনালি পেয়ে গেলাম আমরা। চলেন আমরা বান্ডিলটা ওপেন করে দেখি।
সে অবশ্য জানে না যে আমি বান্ডেল বের করতেছি, সে গ্রুপে কথা বলতেছে। হুম, চলেন আমরা বের করে ওদের ওকে সারপ্রাইজ দিই আমরা। আমি ওর কাছ থেকে বান্ডেল আর কি শেয়ার করে নিছিলাম, মানে ও মনে করছে যে আমি বের করতে পারবো না এর কাছে, এই জন্য আর কি। চলেন বান্ডেলটা, এই যে বান্ডেলটা ও দেখে ও বলতেছে আসলে তো তুমি বের করে ফেলছো। তো আপনারা যারা বের করতে চাচ্ছেন আশা করি বের করতে পারবেন, কারণ সবার স্বার্থের ভেতরেই আছে। ছাব্বিশশো ডায়মন্ড লাগছে আমার, আর আমার পাশে যে আছে রোলেক্স ওর চব্বিশশো লাগছে। তো আপনারা যারা বের করতে চাচ্ছেন ডায়মন্ড গোছায় রাখেন, অন্তত আপনাদের ছাব্বিশ তারিখে আঠাশ তারিখে চলে আসবে। আমাদের যেহেতু পঁচিশ তারিখে চলে আসছে, আপনাদের আঠাশ তারিখে চলে আসবে। সবাই বের করতে পারবেন, অন্তত সাধ্যের ভিতরে আছে। যারা ডায়মন্ড টপ আপ করেন তারা অবশ্য বের করতে পারবেন। যারা ডায়মন্ড টপ আপ করার ইচ্ছা নাই সমস্যা নাই, আমাদের গ্রুপে আসেন। গ্রুপে আসলে সমস্যা নেই, বান্ডিল শেয়ার করে দিয়ে সবাই একসাথে খেলবো। সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, পাশে পাবেন। আসসালামু আলাইকুম।